বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটি বড় অংশ এখনও নির্ভর করে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওপর। কিন্তু এই বিদ্যালয়গুলোর শিক্ষক ও শিক্ষার্থীরা বছরের পর বছর ধরে বঞ্চিত। জাতীয়করণের আওতায় না আসায় তারা পাচ্ছে না রাষ্ট্রীয় সুযোগ সুবিধা। প্রতিবেদনে তুলে ধরব কি বলছে কনসালটেশন কমিটি, কেন এই ৫,০০০ এর অধিক প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হচ্ছে না, কিভাবে আন্দোলন করছে শিক্ষক সমাজ। ২০২৫ সালের শুরু থেকেই রাজধানীসহ সারা দেশের শিক্ষকরা আন্দোলন করে যাচ্ছেন। জাতীয় প্রেস ক্লাব, সচিবালয় ও মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি, অনশন, মানববন্ধন সবই একটিমাত্র দাবিকে ঘিরে। বাংলাদেশ প্রাইভেট প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের তথ্যমতে ২০১৩ সালের পর ৪,১৫৯টি বিদ্যালয় জাতীয়করণ হলেও বাদ পড়ে যায় প্রায় ৫,০০০-এর অধিক বিদ্যালয়। শিক্ষকরা বলছেন, তারা সব ধরনের শর্ত পূরণ করেও কেন বঞ্চিত তার জবাব চায়। জাতীয়করণ না হওয়ায় শিক্ষকরা বেতন পান না নিয়মিত। ছাত্রছাত্রীরা বঞ্চিত হয় সরকারের দেওয়া বই, মিড আপ, ইউনিফর্ম বা উপবৃত্তির মতো সুযোগ থেকে। একজন শিক্ষক বলেন, ১০ বছর ধরে পড়াচ্ছি, এখনও চাকরির নিশ্চয়তা নেই, পরিবার চালাইতে হিমশিম খাই। অভিভাবকরা বলছেন, শিক্ষকদের উৎসাহ না থাকলে। সম্প্রতি কনসালটেশন কমিটি এক সুপারিশ পেশ করে, যেখানে বলা হয়েছে শিক্ষার মান উন্নয়নে এবং বিদ্যালয়কে জাতীয়করণ জরুরি। উপজেলা ও জেলা পর্যায়ে যাচাই বাছাই সম্পূর্ণ করে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এখন পর্যন্ত প্রায় ১,৩০০টির মতো বিদ্যালয় যাচাইয়ের পর প্রস্তাব পাঠানো হয়েছে, কিন্তু বাস্তবায়নে আটকে আছে প্রশাসনিক ধীরগতির কারণে। ২০২৫ সালের জানুয়ারি, এপ্রিল এবং সর্বশেষ মে মাসেও শিক্ষকদের আন্দোলন চলছে। তারা বলছেন, আমরা দেশের ভবিষ্যৎ গড়ি, অথচ নিজের ভবিষ্যৎও আজ অনিশ্চিত। সরকার কি এবার দ্রুত পদক্ষেপ নেবে? জাতীয়করণ কি হবে আগামী বাজেটেই? এই প্রশ্নের উত্তর জানতেই অপেক্ষা করছে হাজারো শিক্ষক ও লক্ষাধিক শিক্ষার্থী। এই ধরনের প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন। শিক্ষা নিয়ে সচেতন হন, অন্যদের ও সচেতন করুন। পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে। ধন্যবাদ।